নমস্কার বন্ধুরা, Sampa.debasish আরেকটি নতুন ব্লগে অনেকখানি স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, আজকে দুপুরে বানাবো একটু সর্ষে ইলিশ। ওর বাবা যেদিন জল ঢালতে গেছিলো, মানে মিস্টার পাল যেদিন জল ঢালতে গেছিলো, এটা হলো ঠিক তার পরের দিনের ভিডিও। আর ও আমার শরীর খারাপের কারণে ভিডিওটা আপলোড করে উঠতে পারিনি। শ্রাবণ মাস শেষ হয়ে গেছে, চলেও গেছে, অনেক হয়তো বলতেই পারো এখন কিসের জল ঢালা। হ্যাঁ, এই ভিডিওটা হলো আমার অনেক আগেকার ভিডিও। আমার আগের ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি কেন ভিডিও আপলোড করতে পারিনি। অসম্ভব শরীর খারাপের কারণে সত্যিই ভিডিও আপলোড করে উঠতে পারিনি। এডিটিংটা হলো মেন কাজ, সেটাই আমি করে উঠতে পারছিলাম না, এমনই আমার অবস্থা ছিল। তো যাই হোক, শরীর খারাপের সাথে মনটাও আমার খুবই খারাপ ছিল, কারণ আমি এই কাজটা খুব ভালোবেসে করতাম। আর আমরা যে কাজটা ভালোবেসে করি তখন যে কাজটা করতে পারি না, সত্যিই ভালো লাগে না, খুবই খারাপ লাগে, ভালো লাগে না। চলো, গল্প করতে করতে কিন্তু আমার মাছটাও ভাজা হয়ে গেছে। যাবো এখন ছেলেটার কাছে, ছেলেটা আমার ঘরে না একা একাই খেলছে, ও দেখি কী করছে, চলো গিয়ে চট করে দেখে আসি। কি করছিস বাবাই? কি করছো? হুম, কি করছো বলো? অ করছো? অগুলো কি করছো? ওই যে কি সুন্দর করে সাজাচ্ছে। বলি বাবা কি দারুণ হয়েছে মাম্মা, খুব সুন্দর হয়েছে। ওটা কি করবে? ওটাও দেবে? ওটা কোথায় দেবে? ওখানটায়? আচ্ছা দাও। কি হয়ে গেল? কি যা হয়নি, ঠিক হয়েছে। বাহ, ভেরি গুড মাম্মা, খুব সুন্দর হয়েছে। ওটা কি করবে এবার? ওই করো দেখি কেমন করে, করো করো। ওরে বাবা কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এই কাপটা হচ্ছে আমার মা ওকে এনে দিয়েছে। মা একটু বেড়াতে গেছিল, কামাখ্যা বেড়াতে গেছিল, সেখান থেকে এটা এনে দিয়েছে। আচ্ছা তুমি খেলা করো, আমি রান্না করে যাই। হ্যাঁ শোনা, ঠিক আছে? কি দেবো বল? একদিন হঠাৎ করে আমার মনে পড়ে আমার সেই ছোটোবেলার খেলাগুলোর কথা, যখন বাড়িতে অনেক তাস থাকতো না, তাসগুলো নিয়ে ঘর সাজিয়ে সাজিয়ে খেলতাম বসে বসে। এটা খুব মনে পড়ে। আর বাবু তো অসম্ভব দুষ্টুমি করে, কই মশলার কৌটো ফেলে দিচ্ছে, কোথাও তো জল ফেলে দিচ্ছে, এইসব করে। ওকে আমি একদম স্থির করতে পারি না। তো হঠাৎই ওকে একদিন ডেকে বললাম, বাবু আয়, ওর ছোটো ছোটো বইগুলো দিয়ে একদিন ঘর সাজায়, ওর বলগুলো তার উপরে রাখি, এই করে করে ছোটো ছোটো ঘর সাজিয়ে ওকে খেলাটা দেখায়। দেখলাম না ওর ওই খেলাটা এতটাই ভালো লেগেছে, তো প্রায় যখন ওকে খাটের মধ্যে বসিয়ে দিই, ওর তো খেলা মানে খাট, ও প্রচণ্ড খাটকে পছন্দ করে, তো ওই খাটের মধ্যে ছোটো ওর বই, ছোটো ছোটো বইগুলো দিয়ে দিই। দেখলাম যে না, ও ওর মতন করে আইডিয়া দিয়ে সুন্দর করে ঘরগুলো ঘর বানাবে, এর ওপরে ওইটা রাখে সেটা রাখে, তো দেখে আমারও ভীষণ ভালো লাগে যে আমি একটা ওর খেলা বিষয়ে চেষ্টা করলাম যে সেটা ও খেলে, বেশ ভালোও লাগে, তো সেটাই বেশ ও খেলছিল। তো দেখো এখানে কিন্তু আমি আজ মাছের মধ্যে বিশেষ কোনো মশলা দেবো না, টমেটো আর কাঁচা লঙ্কা একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম আর সর্ষে বাটা দিয়ে, আর লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিয়েছি। ব্যাস, এই হলো আজকে আমার ইলিশ মাছ। চলো তোমাদের দেখাবো আজকে দুপুরে আমার ইলিশ ইলিশের সঙ্গে আর কী কী মেনু আছে, চলো চট করে দেখে নিই। এখানে দেখো এই যে মা এগুলো বানিয়েছে, কলমি শাক ভাজা, মুসুর ডাল, আর বাবুকেও আজকে ইলিশ মাছ দিয়ে আর বেগুন আলু দিয়ে একটু ঝোল মতন করে দিয়েছি, আর হচ্ছে চিংড়ি মাছের থোড়ের তরকারি। আর আমি যেহেতু একটু মানে কি বলবো থালা সাজা থালা সাজানোর শর্ট ভিডিও বানাই, সেটাই করেছিলাম, সেই থালাটা নিয়ে আমি এখানে বসে পড়েছি। সুন্দর করে সাজিয়ে যদি সুন্দর রান্না করো, সেটা যদি সুন্দর করে সাজিয়ে না খাও তাহলে সেটার কী হলো। চল, আমাদের বাড়িতে কিন্তু মাছের তেল মানে পাতে একটা সাদা আলু ভাতে থাকে। এখানে দেখছো না আমার পাতে কিন্তু নেই, আমি নিইনি। আমার একটু আমি ভাইয়ের থেকে বা মিস্টার পাল থেকে মায়ের থেকে কারোর থেকে অল্প একটু নেবো, বেশি নেবো না, শুধু এই তেলটা দিয়ে মাখিয়ে খাবার জন্য। সপ্তাহের এই দুটো দিনে না খুব অপেক্ষায় থাকি জানো তো, যে শনি আর রবিবার ওর বাবাটা ওর বাবা বাড়ি থাকবে, সকলে একটু একসাথে বসে আমরা একটু খাবার খাবো। এই সপ্তাহে ওই জন্য বাবাকে আমি একটু ফোন করেছিলাম, তুমি কখন ফিরবে, তাড়াতাড়ি কি হবে, তাহলে কি আমরা একসাথে খাবার খেতে পারবো? ওর বাবা বললো না গো, সেটা একদমই হবে না। তো চলো খেয়ে নিই, ওর বাবারও সব খাবার গুছিয়ে গেছে, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। দুপুর বাজে এখন প্রায় তিনটে। ছেলেটাকে নিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি ওর বাবার জন্য, কখন আসবে। বাবার সাথে এই সবে মাত্র ফোনে কথা বললাম, ওরা বললো আর কিছুটা বাকি ফিরতে, এবার এসেই যাব। ওকে ফোন করে জিজ্ঞাসা করছিলাম, হ্যাঁ গো বৃষ্টি হয়েছিল রাস্তায়, বৃষ্টি পেয়েছিলে? কারণ এখন না ওয়েদারটা খুবই মেঘলাই করে গেছে, দেখি আবার মানে বৃষ্টি এলো বলেই। আর ওই দেখো না এক দু ফোঁটা পড়ছে, ওই জন্য দেখো না ছোটোটা আমার কিরম কপালে হাত দিচ্ছে, কারণ এক দু ফোঁটা বৃষ্টি পেয়েছে কপালে, ওই জন্য ওই যে আমাকে দেখাচ্ছে বৃষ্টি পড়ছে। ও বাবা বলতে বলতে চলো এসে গেছে, আমার ঘরে যাই, গিয়ে পরে তোমাদের সঙ্গে কথা বলছি, বাবা মনে এলো বলেই। চলো দেখি, এই যে এসে গেছে। ওর বাবার শুধু অবস্থাটা তোমাদের সাথে দেখাবো যে কী কন্ডিশন, আহারে বেচারা পা ফেলতে পারছে না, কী অবস্থা হয়েছে। চলো ওর বাবা গেছে এখন বাথরুমে, আমি চট করে এখানে বিছানা চাদরটা পাল্টে দিলাম, সুন্দর করে বিছানাটা করে দিলাম যাতে ওর বাবা সুন্দর করে এখানে শুয়ে একটু রেস্ট করতে পারে শান্তির সাথে। চলো এবারে যাবো খাবারটা, এই যে ওর বাবাকে এখানে গুছিয়ে খাবার বেড়ে দিয়েছি, আর ছেলেটাকে রেডি করে পাঠালাম ওর ঠাম্মার সাথে, নইলে না আমাকে এই বিছানা গোছানো খাবার বাড়া কোনো কাজই গুছিয়ে করতে দেবে না। এখন দেখবো বাবা কি এনেছে ওখান থেকে। এই যে ওর বাবা যখনই তারকেশ্বর জল ঢালতে যায় তখনই আচারগুলো নিয়ে আসে অনেকের জন্যে। এবারে এক কাকিমা এই আমের আচারটা এবারে আনতে বলে, লঙ্কার আচারগুলো এই তিনটে এনেছে লঙ্কার আচার, আর একটা সাথে এনেছে এখানে আমের আচার। এই আচারগুলো না যদি একটু মুড়িতে বা কোনো তরকারিতে কী ভালো লাগে। চলো ছেলেটা ডাকছে, যাই দেখে এসে গেছে। এই দেখো ওই যে ওর ঠাম্মায়ের সাথে গেছিলো বাজার করতে, গাড়িটা নিয়ে বেরিয়েছিল, সেভাবে বেরোনো হয় না গাড়িটা নিয়ে, আজকে বেরিয়েছে ছেলেটা গাড়িটা নিয়ে, ও একটু বাজার করে এনেছে, ও খুব খুশি হয়ে যায়। ওকে গাড়িতে ওর গাড়ির হ্যান্ডেলে যদি বাজার মা বাজার করে বাজারটা হ্যান্ডেলে দিয়ে দেয় না, ওর মানে সাইকেলের হ্যান্ডেলে, সেটাও খুবই খুশি হয়ে যায়। তো চলো, আর জানো ওর বাবার সাথে ওর বাবা এদিকে খাচ্ছে, ওর খেতে খেতে একটু কথা বলছিলাম, ওর বাবাকে জিজ্ঞাসা করলাম যে তোমার তারকেশ্বর জার্নিটা কেমন ছিল বা কীভাবে জল ঢাললে বা কেমনভাবে হলো। তোর বাবা এটাই আমাকে বললো, অন্যবারের তুলনায় এবারে আর খুব ভালোভাবে জল ঢেলেছি।
আর যাওয়ার সময় একটা কথা আমাকে বলেছিল যে বৃষ্টিটা এখন হচ্ছে, যদি হাঁটার পথে বৃষ্টিটা হয় খুব ভালো হয়, আমাদের একটু কষ্টটা কম হয়। কিন্তু জানো, ওরা যতক্ষণ হেঁটেছে এক ফোঁটাও বৃষ্টি হয়নি, এক ফোঁটাও হয়নি। ওরা যাওয়ার সময় যেমন এখানে বৃষ্টি পেয়েছে, ঠিক বাড়ি ফেরার পথে বলো রাস্তা এই পাঁচ মিনিট আগের পথ থেকে স্টার্ট হয়েছে বৃষ্টি। মানে ওই যখন ওরা হেঁটেছে তখন ওরা একটুকু বৃষ্টি পায়নি। তো শুনে ভাবলাম যা একটুকু বৃষ্টি হলো না, আমিও খুব অপেক্ষায় ছিলাম যে এত বৃষ্টি হচ্ছে এবছর, মানে তোমার বৃষ্টি পাবে, হাঁটা পথে কষ্টটা কম হবে। বাবা কিন্তু এদিকে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। তোমাদের আমি ওদের তারকেশ্বরের যে কারা কারা গেছিলো ওরা ওখানে কিছু ছবি ওরা তুলেছে, সেই ছবিগুলো তোমাদের সাথে আমি এখানে একটু শেয়ার করব। এই যে এই হলো ওদের তারকেশ্বর বাবার মন্দিরে সুন্দর কিছু তোলা কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। আমাদের এখান থেকে গেছিলো বললাম না বাইশ তেইশ চব্বিশ জন হবে, আরও নাকি রাস্তার মাঝখান থেকে আরও অনেকে উঠেছিল। এই হলো ওদের পুরো গ্যাংটা। আজকের আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমি কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।